কি হলো মামা, থামলে কেন?
সামনে সামনে নলিকাটার শ্মশান, বুঝলি?
তো কি হয়েছে ঝন্টু মামা?
সাংঘাতিক জায়গা। শোন শোন শোন, তোরা কেউ কোনো কথা বলবি না, চুপচাপ যাবি। যা কিছু হোক, পেছনে বাঁয়ে ডায়ে কোনো দিকে তোরা তাকাবি না, শুধু সামনের দিকে তাকিয়ে চলবি। বুঝতে পেরেছিস?
কে কে ওখানে? কে?
আজ আপনি শুনবেন একটি গ্রাম বাংলার ভূতের গল্প, নলিকাটার শ্মশান। শুরু হচ্ছে আজকের গল্প।
ট্রেনটা যখন ন্যাতরা স্টেশনে থামল তখন ঘড়ির কাঁটায় সন্ধে 7টা। আমি যাচ্ছিলাম নলিকাটা গ্রামে আমার দিদার বাড়িতে। দিদা কয়েকদিন ধরে ভীষণ অসুস্থ, তারপর কাল কালী পুজো। মামা অনেকদিন ধরেই বলছিল আমাকে তাদের গ্রামে যেতে। পড়াশোনার চাপে আমার কোনো মতে দিদার বাড়িতে যাওয়ার সময় হয়ে উঠছিল না। এইবার পরীক্ষা শেষ হতেই আমি আর আমার বন্ধু অভি দুজনেই চলে গেলাম ওই নলিকাটা গ্রামে। ন্যাতরা স্টেশন থেকে প্রায় ঘন্টাখানেক লাগে নলিকাটা গ্রামে যেতে। পথও সুগম নয়। মামার মুখে শুনেছি খুব বড় করে ওখানে কালী পুজো হয় নাকি, তাই যাওয়ার ইচ্ছে অনেকদিন ধরেই ছিল। ন্যাতরা থেকে 7:40 নাগাদ একটা বাস যায়, ওই দিকেই যায়, তাতেই উঠে পড়লাম। বাসে যেতে যেতে কিছু লোকের সাথে তখন কথা হচ্ছিল আমার, তারাও ওই দিকেই যাচ্ছে। একজন বলল,
নলিকাটা গ্রামে যাচ্ছেন, বাড়ি ফিরতে পারবেন তো?
বাড়ি ফিরতে পারবো না মানে? ওখানে আমার মামার বাড়ি।
কেলো করেছে, ওই জায়গায় মানুষ যায়? শালা ভূতের আড়ত ওখানে।
আর একজন বলল,
হ্যাঁ মশাই, ও ভয়ানক জায়গা। এই তো কিছুদিন আগে শুনলাম ওইখানের কোনো এক শ্মশানে মানুষ পোড়াতে এসে 15 জন জ্যান্ত মানুষ রাতারাতি মরেছে। তাদের বডিগুলো বটগাছের উপরে ফাঁসির মতো ঝুলিয়ে রেখেছে মশাই।
কিন্তু কে রেখেছে তা জানা যায়নি।
কি বলছেন আপনি? এরকম কোনোদিন হয় নাকি? ধুর, এই শ্মশানে মানুষ পোড়াতে এসে ওই অতগুলো মানুষ আপনা আপনি মরল, এটা কিভাবে হয়?
আরে ধুর মশাই, আপনা আপনি কেউ মরে? আসলে ওই শ্মশানটা ভালো নয়। আগে ওখানে খুব বড় করে কালী ঠাকুর উঠত, কি একটা ঝামেলা হওয়াতে বন্ধ করে দিয়েছে। তারপর থেকে মশাই ওই শ্মশান খুব সাংঘাতিক হয়ে উঠেছে, এবং যে ওখানে মরা পোড়াতে যায় সে নাকি আর ফিরে আসে না।
হ্যাঁ, না না না, এইরকম হয় নাকি কোনোদিন?
আরে এমনি এমনি মরছে না, অনেক রহস্য আছে বাপু। সর্বপ্রথম কালী ঠাকুর প্রথমবারে তুলল, আর সেটা বিসর্জনও করলো না। উল্টে হারামজাদারা মদ খেয়ে উল্টে পড়লো মা কালীর মূর্তির গায়ে। মাটিতে।